আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। গুড মর্নিং, আমি ইতিহাস মন্ডল বলছি। আমি এনসিপি নিয়ে স্টুডেন্টের রাজনীতি সরাসরি এরকম না, স্টুডেন্টের রাজনীতির বিরুদ্ধে আর কি, এ নিয়ে কথা বলবো। এখন তারা একটা রাজনৈতিক দল খুলেছে। শুরু থেকে আমি তাদের অন্তর্ভুক্ত যে উপদেষ্টা মন্ডলী তারও বিরোধী। টিল now আমি সতেরো কোটি লোকদের সমর্থন করে, আমি কিন্তু সমর্থন করি না। কারণ দেশের যে একটা অবস্থা ছিল টিল now সতেরো বছর নো নাইনটি ওয়ান থেকে পরিবেশ ভালো হয়নি আসলে। কোনো অবস্থাতেই সুস্থ লোকের জন্য রাজনীতি দেশ আর বাংলাদেশ ছিল না। সেরকম অবস্থায় সর্বশেষ একটা যে ধাক্কা আসছিল পাঁচই আগস্টে, সেটাও নস্যাৎ হয়ে গেল আর কি। এবং এদের ছাত্রদের ইয়ের জন্য আমি বলছি যে আমাদের গণতন্ত্রের বিজয়টাকে ছিনিয়ে নেওয়া হয়েছে এবং হত্যা করা হয়েছে, যেটাকে মুমূর্ষু অবস্থা আছে, এখনও বাঁচানো আশা রাখি। এইভাবে আমার কথা বলা আমার যোগ্যতা নাই, হয়তো কিছু আঁচড়াআঁচড়ি করবো এই পর্যন্ত। দেখেন, ইউনিটি যখন আসলো তখন তো আমি যেটা আগে বলেছি, মানে হলো আরশে আজিম থেকে আল্লাহর রহমতের বিজয় এসেছিল এটা। আর পিছিয়ে তারা যারা পিছিয়ে হটলো কেন, তারা আমাদের সবসময় পিছিয়ে আমাদের ঘরের উপর, তারা কিন্তু হটলো এই জন্য ষাট বছর আগে তাদের একটা ঘটনা তাদের মনে আসছে যে পঁয়ষট্টি সালে পাকিস্তান ইন্ডিয়া একটা যুদ্ধ হয়েছিল, সতেরো দিনের যুদ্ধ। ইন্ডিয়ারা চেয়েছিল যে পাকিস্তানকে সাইজ করবে, কিন্তু ঘটনাক্রমে তারাই সাইজ হয়ে যায়। ব্যাপারটা ছিল এরকম যে কারাকোরাম সেক্টর, ওদিক দিয়ে তারা ট্যাঙ্ক নিয়ে ঢুকিয়ে শত শত ট্যাঙ্ক ধরে রাতে ঢুকবে, সকালে যায় লাহোরে চা চা খাইবে আর কি। যখন এটা তার আক্রমণ শুরু করলো তখন হাই অফিসিয়াল পাকিস্তানে বললো, কে আছে এই ট্যাঙ্কের ইয়া রোধ করতে, কি করতে হবে, যে বুকে মাইন বেঁধে ট্যাঙ্কের নিচে শুয়ে পড়তে হবে। এবং সেটাই হলো, কে আগে যাবে প্রতিযোগিতা লেগে গেল, ওই ট্যাঙ্কের পিছিয়ে মানে বুকে মাইন বেঁধে ট্যাঙ্কে যাবে। তারা কারা ছিল জানেন? বেঙ্গল রেজিমেন্ট, এই বাংলাদেশের আবু সাইদ, মুগ্ধ, ইয়ামিন, আনাসদের পূর্বপুরুষরা। তারা ওই ওটা রুখে দিল পুরোপুরি। তারপর যে ইন্ডিয়ার যে অবস্থা, অর্থনৈতিক অবস্থা, সেটা আর একটা গল্প, সেটা ইনশাল্লাহ পরে বলবো। এটা হয়তো তাদের মনে আসলো, যার জন্য যারা পিছিয়ে ছিল ইন্ধন যোগাইতেছে আমার এই দেশটাকে সর্বনাশ করার জন্য, তারা পিছিয়ে উঠলো। ওটা তিন তারিখে তারা আবার প্রি প্ল্যান করেছে, বি প্ল্যান বলছি আমরা, SIM one invalid, SIM two চালু করলো। এটা আমরা বুঝতে পারবো আর কি। আর স্টুডেন্টের যে ফোর্সটা ছিল, কত বড় ফোর্স, এটা পৃথিবীর বিশ্বের সেরা এখন যে পারমাণবিক শক্তি, যতগুলো শক্তি মিলে যেটা, সেটা কিন্তু এই ফোর্স ছিল। সেই ফোর্সটাকে যে আমরা একটু কাজে লাগাতে পারতাম, এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি বলেন, এটা ওটা হেনতে সব কিছু সব উড়ে হয়ে উড়ে চলে যেত। কিন্তু দুর্ভাগ্য এটা হতে দিল না। তাদের যোগ্যতা দেখেন, তাদের কথাবার্তাটা আমি কিন্তু অলরেডি বলে ফেলেছি যে কথাবার্তাটা সব দিক তারা এক্সপার্ট আছে, কিন্তু কার্যকরী পদক্ষেপ যেটা, এফিসিয়েন্সিটা, সেটা কিন্তু দেখানোর ইয়া তাদের অ্যাবিলিটি এখন আসে নাই। সব কিছু আছে, হবে আজ হবে না কাল হবে, নো। পরিবেশটা খারাপ, পনেরো ষোলো বছরে বাংলাদেশে জঘন্য পরিবেশ আছে, এখন ভালো কোনো রাজনৈতিক অবস্থা নাই, কোনো কিছু করার সুযোগ ছিল না। কিন্তু এনারা যদি স্টুডেন্টের জায়গা থেকে এইভাবে দাঁড়ায় ছিল, যে ফোর্স, যে আমাদের যে শেখ হাসিনার যে ফোর্সগুলো, সবাই যখন ভয় করলো, তাদের পিছিয়ে ফোর্স, তারা ভয় করলো, সে ফোর্সটা যদি থাকতে এখনও থাকে, আমি এখন সেটাই বলবো যে মুমূর্ষু অবস্থা আছে, আইসিইউতে আছে, আমরা তাদের বাঁচাতে চাই। এখন ইনশাল্লাহ ঘুরে দাঁড়ানোর সময় আছে। একটা একটা করে যদি বলি দেখেন, তারা তাদের যারা শহীদ হয়েছে তাদের খোঁজ রাখেনি, যারা আহত হয়েছে তিনবার চারবার রাস্তায় নামতেছে, কেন নামবে?
তারা দেখেন কত বড় বেইমানি তারা এখন শুরু করছে। লানত আসবে, আমি আগে বলেছি না, নাহিদ, আসিফ, মাহফুজ, হ্যাঁ ডেফিনেটলি আসবে এরা, এবার বিচার হবে আগে। তার কারণ এদের সর্বপ্রথম যে যত বড় দায়িত্ব থাকে, সকালে সকালে যে আগে বলবে আজকে কতজন আহত, আজকে হসপিটালটা ক্লিয়ার হয়েছে, শহীদদের পরিবার কার কি অবস্থায় আছে, কেন গরু বেচে সমস্ত সম্পদ বেচে, এটা লাস্টে দুই সপ্তাহ আগে যে হৃদয় মারা গেলেন, শহীদ হলেন, এটা হতে পারে না, এটা গ্রহণযোগ্য নয়। যত লোক মারা গেছে পাঁচই আগস্টের পর, তারা কেন বিদেশে মারা গেল না? এই জবাবদিহি করতে হবে ভাই, তোমাদের কোনো উপায় নাই। হ্যাঁ, আমি যদি বেঁচে থাকি ইনশাল্লাহ আমি সব কিছু এমনি এই এই একটা একটা করে আসবে। তোমরা যদি ওখান থেকে রিটার্ন যাও তাহলে বাঁচবে, দেশ বাঁচবে আর কি, তোমাদের জন্য নয়। এমপি হয়ে দেশ ভালো করা লাগবে, এটা গেছে চুয়ান্ন বছর ধরে দেখতেছি এবং নব্বই সালের পর থেকে আমরা দেখেছি তারা কি করতেছে দেশের জন্য। সো আবার নেক্সট আছে দেখেন যে বাহাত্তর এবং পঁচাত্তরের ভিতরে বঙ্গবন্ধুর উপর ঘাড়ে সরার পরে যে আওয়ামী লীগ যেটা করছে, এখন কিন্তু সেই জিনিসটা হচ্ছে ডক্টর ইউনূস স্যারকে ঘাড়ের উপর রেখে, তার সামনে রেখে তোমরা পিছিয়ে থেকে একটু কথা, একটা পজিটিভ তোমরা কোনো সাইড দেখাতে পারো, একটাও না। তার কারণ আগের যে দুর্বৃত্তগুলো সমস্ত সেক্টর অর্থাৎ সমস্ত মন্ত্রণালয় আছে, তোমরা কেউ কিচ্ছু করতে পারো না, তাদের লোমটি সরাতে পারো না, এটা সম্ভব নয়। প্রথমে আইন শৃঙ্খলা যদি পরিস্থিতি করো, আচ্ছা আগে তা যেটা সেটা বলে না, তোমাদের কি যোগ্যতা কি ব্যর্থতা সেটা বলে ডক্টর ইউনূস স্যারের সম্মান করেনি শেখ হাসিনা না গং পনেরো বছর ধরে যে অসম্মানটা করতে চেয়েছে, তোমরা এই ছয় নয় মাসে কিন্তু সেটা করে ফেলছে আর কি। কারণ ডক্টর ইউনূস স্যারের দেশ এভাবে চলতে পারে না, এত বিশৃঙ্খলা সহিত চলতে পারে না, এটা দায়িত্ব তোমাদের নিতে হবে। যিনি নেতার যে ব্যাপারটা আসে সেটা আরও একটা লম্বা গল্প হয়ে যাবে, আমি বলবো না। তো এই দেখুন মান্না সালাহ যারা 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 খেয়েছিল নবীদের, নবী আলাইহিস সালামের সঙ্গে থেকে, তাদের উপর লানত লানত আসছে না। এটা এটাই বলবো, তোমরা এখন ফিরে আসো। দেখো প্রতিটা সেক্টরে আসিফ মাহমুদ বলি, এই নাহিদ বলি, নাহিদের আন্ডারে ইয়ে আসেনি, নাহিদের বাবার কথা আসেনি, আসিফ মাহমুদের বাবার কথা তারা বোঝে না বাংলাদেশ কীভাবে চালাতে হবে। এত বড় সিরিয়াস নয় মাসের ভিতরে তারা এরকম হতে পারে, অথচ নয় মাস কেন, দুই মাসের ভিতরে দেশটা ঘুরে দাঁড়াতে পারে, দুই মাস হলে সিক্সটি ডেজের ভিতরে, এবং এমন হয়ে যাবে দেশটা পাঁচ বছরের ভিতরে। তো এরা যদি বাদ দেয়, রাজনীতি যদি বাদ দেয় আর কি, এটা আমি ডকুমেন্ট সহকারে কথা বলি, পাঁচ বছরের ভিতরে ট্রিলিয়ন ডলারের অর্থনীতি বাংলাদেশ প্রবেশ করবে। আমি রুয়ান্ডার কথা বলেছি, সমস্ত দেশকে সেরে যাবে, বিশ্বের একটা সেরা দেশ হবে। ডক্টর ইউনূস স্যার বলতে সেটা কথার কথা, কারণ ওনাকে গাঁড়া কলে ফালানো হয়েছে। ওদিকে যদি চুপ্পু সাহেব প্রেসিডেন্ট থাকে, যদি সেনাপ্রধান উনিই থাকেন, তাহলে মাঝখান থেকে উনি গাঁড়া কলে, এটা আমরা বুঝি না, আমরা সবাই তো বোঝেন। আমি তো ভেরি সিম্পল একজন খবর পানিওয়ালা, নির্মাণ কাজের সাথে জড়িত, আমি কি বলবো, আমি অনেক বেশি বলে ফেলেছি। তো প্লিজ এখনও যদি আসেন, আমি আস্তে আস্তে বলবো, এটাকে আমাদের সুযোগ এনে দিয়েছে সোশ্যাল মিডিয়াতে কথা বলার জন্য। আমি ধরে ধরে সব ইনশাল্লাহ বলবো। আমি অনুরোধ জানাবো স্টুডেন্টদের এবং যারা সমর্থন করুক, বুঝে করুক আর না করুক, এটা ভীষণ অন্যায়। দেশের ক্ষতি যদি করতে চান স্টুডেন্টদের উদ্বোধ ইয়া করেন, যারা ইয়ে দিচ্ছে না, তাদের সমর্থন করতেছে না। দেশের ভালো করতে চাইলে এখনও স্টুডেন্টদেরকে পার্টি ব্যান করে দিয়ে তার আগের সে ফোর্সে চলে আসবে। সে ফোর্স পৃথিবীর সেরা ফোর্স, কোনো কিছু তাদের সামনে কুলাবে না। যত অন্যায় ছিল বাংলাদেশের এই চুয়ান্ন বছরের অন্যায় আমরা এই এক বছরের ভিতরে ক্লিয়ার করতে পারবো না। আমার আমার ক্যালকুলেশন যেটা বলে অনলি সিক্সটি ডেজ। সো আরও অনেক বলার আছে ইনশাল্লাহ, আমি সিরিয়ালে বলতে থাকবো, আপনার সঙ্গে থাকবেন এবং শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।